গেলাটা সকালে উঠলাম ঘাস কেটে আনতো, কই কিলো রিজাল লাগবে হইলে গেল রিজাল দেখাম। ঘাস তো আর কাটলেই না, গরুরে দিল খেরি তো খুলে দেওয়া লাগবো, কি করবাম।
এমন জীবন কেন দিলা, সুখের চেয়েও দুঃখ দিলা, তিলে তিলে যাচ্ছি। আজকে রেজাল্টের কথা কইলো আব্বা, কইছিন গাছ কাটবার লাগিয়া, গাছ তো কাটছি না।
আচ্ছা।
কইছি যে রেজাল্ট দিব নাই গা, অন্তর রেজাল্টের মধ্যে ফিল্ম মারছি কিবা বুঝাই যাই, আব্বার গে বুঝার লাগবো। আব্বা তো কইছিন ঘাস কাটবার লাগে, ঘাস কাটতে লাগে তেগেরা চিল্লাইতো না। এমন জীবন কেন।
কই আজকে দাইন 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 দে আসলে না তো রিজাল্ট দিবার কথা।
আব্বা এনে বাড়িতে গিয়া এই যে রোজ একটু উঠছে দেখুন না, আমি খেয়াল খুলে আনতেছি, জান জান আমি বাড়িতে গিয়া, আরে জান গিয়া রোজের মতো কষ্ট করে লাগবো না, আমি খুলতেছি
তোর তোর খবর হেডে কি?
না কইতেছি, আমি জান জ্ঞান দৌড় লাগবো না, আমি এ করতেছি জান ঘাস আমি ঘাস কাটবার কথা কইছিলাম না, আমি ঘাস কাটা না, আমি জান গা আমি খেয়াল খুলে আনতেছি
না মিষ্টি মুখ করা লাগবো তো তুই ক। না কো, আমি গিয়ে বাজারতে মিষ্টি আনি, তোর ইয়া রিজাল্ট খবর কি এটা কো, আমি বাজারতে মিষ্টি আনি।
না, জান গা আব্বা জানেন না, বাড়িতে গিয়ে হইতে তেমন গা
গেদারটা কি হইলো রিজাল্ট কথা কইলাম, কিছু কইলো না, আমার ভাড়া দিল। সকালে কইলাম ঘাস কাটাতে তো ও নাই যে সব করতেছে, আবার গাছ কাটাতে যাবো খেরো খুললো, রিজাল্ট কথা কইলো না, হইলোটা কি?
আব্বা তোর মানাইলাম কথা কইয়া, তাই গরু ডরে নাকি এমন জীবন কেন দিলা, সুখের চেয়েও দুঃখ দিলা।
এটা খের দিস গরু রে।
হ্যাঁ আব্বা খেয়ার দিয়ে আইছি
আচ্ছা গেদা রিজাল্ট হয়তো তো কইলি না,
না, এই যে দু তিনটা গাছ আছে বাদে কইয়াম।
পোলা মিষ্টি মিষ্টি খাওয়াইতাম গে কিনে না।
আচ্ছা খাওয়াবেন বাদে, আমি দু তিনটা ঘাস কাটা লইয়া গরু লাইয়া, হ্যাঁ গরু উপাস হয়ে দিতে।
আচ্ছা জলদি কইস। হ্যাঁ বুড়া মানুষ কই যাইতাম রাস্তাতে ঘুরে আইতা।
আইছি ফাঁস হইছি কাদিগা বন্ধুটার খবর কি? হেরি জ্বালান লই নাকি? এই যে টাকা দিয়ে যাইতেছে। কই যাও?
বাইশটা না?
কই যাও?
ও তোরা তো আজকে রেজাল্ট দিছে, তোরা রেজাল্ট খবর কি?
আল্লাহ দিলে ফাঁস হইছি তোমার দোয়া।
আচ্ছা আন্ডা গেদাটার কি খবর?
কি জানি তার রেজাল্ট তো আমি শুনছি না, তার জিজ্ঞাসা না
ঠিক আইলাম তো গেদাটা তো কিচ্ছু কইলো না, চল তাই ওরস্তুল লাগাই দিছে বাইক, এন্দে কাম করতেছে এন্দে এটা করতেছে, কিন্তু কিছু কইলো না।
কো বন্ধু, কো বন্ধু রে ডাক দাও।
গেদাটা কি জানি হইলো সকাল থেকে এমনি কাম কাজ করে না। আজকে সকাল কইলাম ঘাস কাটাতে তো গেল না, বলে রেজাল্ট দেখাত যাইবো, রেজাল্ট দেখাই কে আয়ে তো ভাই পুরা কাম করতেছে, কিছু তো আর কইলো না।
তখন কি কয়াম তারা না জিগাইলে কিবা কয়াম, আমি তো শুনছি না।
গেদাটার ভিতরে যে টিউশন রেখে দিছি, মাস মাস খালি টিহাই ঠেলতাছে, কিন্তু গেদাটা তো কিছু কইলো না। গেদাটা আমাকে সারা বাড়াই জীবনে।
কাকা, এটা তো সারা পারাইস না, এটা সার পারাই।
ওইটাই।
আচ্ছা বন্ধুরা ডাক দাও, রেজাল্ট শুনি।
এক দিয়ে আইতাছি।
ডাক দাও বন্ধু।
চিন্টু, ও চিন্টু, এমনি এমনি।
আব্বা দি ডাকতাছে, শুনে আইগো তো কি এটা। হ্যাঁ বন্ধু আইছে তো, আজনি ধরা খাই আলছি রি। আচ্ছা তাই দেখি। বন্ধু কি আইছ? বালা আছো?
ওই বলছি বালা বালা।
ও মানে কি লিগা?
বন্ধু খবর খবর কি কনে?
খবর সবর বাদে আগে রিজাল্ট আলাপটা করে লা, আমি শুনে লাই।
রেজাল্ট কিসে?
রেজাল্ট মানে কি আব্বা এটা কোন লাগবে, চলো যাই আয়।
কোস না, আমি মিষ্টি আনবাম, বাজারে নিয়ে যাইতেছি। তোরা তো হ্যাঁ তো ফাঁস হইলো বলে তোরটা কো, আমি মিষ্টি আনি গ্যাস।
কাহা হ্যাঁ না, স্কুলের কথা টিউশনের কথা কয়ে হেরে গিয়া হেরে খা।
তাহলে তো বাঁচতে তুইও খাস।
না কাহা, আমি খাই না তো। কাহা এমন কফি মারতে লিগে বাহানা করতেছে,
এলে তো গেদাটা কইতাছ না, সকাল দিঘা জিগাইতাছি কইতাছে না।
তার বালা করে জিগাওনি।
আচ্ছা গেদা ফেল মারছত, আচ্ছা কথা ক।
আব্বা এবার আমি ফেল মারা দিছি।
তোর অত তো টিউশনি করাইলাম, তুই আমার মুহ চুনকালি মাইরা দিছ।
আব্বা চিন্তা করুন না যান, এবার ফেল মারা আইনের মুহ সুনকারি মারছি, বাদাবার ফেল মারলা আইনের মুহ মোবিল কালি মেরে দেন।
অত কষ্ট করে পড়াইছি, তুমি আর আমার মুহ চুনকালি মারো লাগতো না, মোবাইল কালি মারো লাগতো না। চলো তোমার লাগে একটা সার্কি রেখে দিছি, চলো।
আব্বা আমি সরকারি চাকরি না হইলে আমি চাকরি করতাম না।
তারে একটা অটো সটো কিনা দেন গিয়া আসা লাগ, কিছু পয়সা হয়ে যায়।
রিস্ক একটা কিনে দেন, চলো বাবা চলো, তোমার লাগে রিস্কা লইছি, আচ্ছা রিস্কা চালাই খাইবা তুমি।
আমি যাই গা। হ্যাঁ।
আব্বা আমি সরকারি চাকরি না হইলে করতাম না।
ফেল মেরে দিছি রিস্ক হলো, তুমি সরকারি স্যার কিছু দাও।
गजब बेइज्जती।
আর তুই আমার লাগে তোর এক স্যার কি লইয়ে দিতেছি।